আমি যাব না।
जोहार सबके। তো তোরা জানিয়া যে আমরা চোদ্দ আর পনেরো December চলে হেক এমএস ময়দানে স্টেডিয়ামে চিন্তন মন্থন। তো তাহা আমরা গল্প সল্প হেলেক, চিন্তা ভাবনা হেলেক যে ঘুরি বছর যখন আমরা আদিবাসী কুর্মী সমাজ জেলা পুরুলিয়া জেলা যুব কমিটি বাটেলে বনভোজনা আর জেলা যুব সম্মেলনে আড়াফাটা হেরে হেক হুলুলিক টাইরে তেসনে ভাবে এবারে আমরা গেহে তোরা দেখি পাওয়া যে কাঁসাই নদী ব্রিজ, সিমুলিয়া কাঁসাই ব্রিজের পাশে আমরা আদিবাসী কুর্মী সমাজেক জেলা যুব কমিটি বনভোজনা আর জেলা যুব সম্মেলন হেবে চলে হেক। তোরা সবাই আবে হেক উনত্রিশে December বিহান বিহান পৌঁছবে হে। সবার কাছেই আবেদন যে আমাদের চোদ্দ পনেরো চলছে, আমরা স্নান করতে এসেছি এই কাঁসাই নদীতে। আমাদের এমএস ইনডোর স্টেডিয়ামে যে চিন্তন মন্থন চলছে, তো সেখানে আমাদের সিদ্ধান্ত হলো যে যুব কমিটির পক্ষ থেকে আগামী উনত্রিশে December এই সিমুলিয়া কাঁসাই ব্রিজের নিকটে বনভোজনা আর আদিবাসী কুর্মী সমাজ পুরুলিয়া জেলা যুব কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে। সকলের কাছেই যুব ভাই দাদাদের কাছে অনুরোধ, সকলেই উনত্রিশে December সকাল সকাল এই সিমুলিয়া কাঁসাই ব্রিজের পাশে পৌঁছে এই বনভোজন আর সম্মেলনকে সফল করুন। আমাদের আরও প্রস্তুতি মিটিং, এখন অনলাইনের যুগ, অনলাইনে মিটিং করে আমরা কোন ব্লক থেকে কারা কারা আসছেন নাম নথিভুক্ত করবেন। আমরা আরও মিটিং করে আলোচনা করব প্রস্তুতির জন্যে। তো সকলকেই জোহার। সবাই উনত্রিশ তারিখ সকাল সকাল এই বনভোজনা আর এই জেলা সম্মেলনে উপস্থিত হবেন। তো আমরা আজকে এসেছি এই কাঁসাই ব্রিজের এই জায়গাটা দেখতে। আমাদের প্রাক্তন জেলা সভাপতি গোপাল দা আর ক্যামেরা ধরেছে আমাদের সুদীপ মাস্টার, বাকিরা সবাই এদিকে স্নান টান করছে। তো সবাইকেই আবেদন থাকছে উনত্রিশে December সকাল সকাল রবিবার সিমুলিয়ার যে কাঁসাই ব্রিজ, সেই কাঁসাই ব্রিজের নিকটে বিশাল এক বনভোজনা আর জেলা সম্মেলন, যুব সম্মেলনের প্রস্তুতি হয়েছে। সবাই অংশগ্রহণ করবেন। জোহার।
আমাদের প্রাক্তন জেলা সভাপতি গোপাল দা আছে। গোপাল দা, এই বিষয়ে কিছু একটু বক্তব্য।
সবাইকে জোহার। তো প্রত্যেকবারে যখন এই যুব কমিটি বাটেলে যে বনভুঞ্জা হয়, তার সঙ্গে সঙ্গে এই বনভুঞ্জা করে উদ্দেশ্য হলে যে আমরা যুব কমিটিকে শক্তিশালী কেরা, তার সঙ্গে আমরা যে সংগঠন যুব কমিটি শক্তিশালী হলেই সংগঠন আমরা শক্তিশালী হতে। তো তাকে খাতির এ প্রত্যেক বছর একটা বনভুঞ্জা করে আড়াপাটা জায়গা আর কিনা। তো এই বছরও অন্যান্য বছরের রকম এ কাঁসাই নদীর ধারে আর হে উনত্রিশ তারিখ রবিবার জেলা যুব পুরুলিয়া জেলা যুব কমিটি বাটেলে একটা বনভুঞ্জা গাড়াপাটা লেল গেলা হয়। তো তোরা আগে সবাইকে নেহর করে জেলা সবে যুবকে নেহর করা যায় যে তোরা যে সে বনভুঞ্জাই সবাই যোগদান দেবে কের বাহাক, আর তার সঙ্গে এই যোগদান দিয়ে সমাজে কে শক্তি সমাজ সংগঠনকে শক্তিশালী করে খাতির যে বিভিন্ন রকম আলাপ আলোচনা সেটা কিন্তু ইয়ে হাতে। তো সবাইকে জোহার করে যে সে বনভুঞ্জাই সবাই অংশগ্রহণ করবে করবে।
যাই হোক, আমরা আজকে এসেছি ওই সিমুলিয়া ব্রিজের কাছে কাঁসাইয়ের ধারে যে মাঠটাতে আমরা পরিকল্পনা নিয়েছি। গত বছর আমাদের হুলুলির টাড়ে হয়েছিল এই বনভোজাটা। সেখানে যুব কমিটির সদস্য সহ বিভিন্ন মাদার কমিটি থেকে সবাই আসছিল, সবাই যোগদান করে নিয়ে এক আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছিল, মেল ভাববন্ধন সবাই হয়েছিল। এখন ব্যাপারটা হলো আমরা এই মাঠটা আজকে পরিদর্শন করতে এসেছি, এসে নিয়ে দেখছি কোন জায়গায় কি করা যায়। আর তো দিন নাই, উনত্রিশ তারিখ, উনত্রিশে December যেটা আমাদের বনভোজার সিদ্ধান্ত নেওয়া গেছে। এখানে নদীর জল ফল কোন দিকে কি আছে, কোন দিকে স্নান ফ্নানের ব্যবস্থা, খাবার জল কিভাবে আনা যাবে, কোন দিকে কি গেট করতে হবে, বিভিন্ন আড়াপাটার ব্যাপারে এখানে অনলাইন মিটিং আমরা অলরেডি করব দু একদিনের মধ্যেই। সেই মিটিংয়ে সমস্ত কিছু ব্যাপারে আলোচনা হবে, সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো যাই হোক, সবাইকে জোহার। সবাই আপনারা আসবেন, যোগদান করবেন এবং অগ্রিম নাম নথিভুক্ত করবেন যাতে আমাদের ব্যবস্থাপনায় করতে একটু সুবিধা হয়। এই বলে সবাইকে জোহার জানাচ্ছি।
এই দিয়ে জাতীয় সড়ক আর এদিকে রেল লাইন, একটা দারুণ জায়গা কিন্তু এটা, দারুণ জায়গা, দেখতেও ভালো।
হ্যাঁ,
মানে
মাঝে একটা ফাঁকা মাঠ রয়েছে, এখানে আমাদের সমস্ত কিছু
যেমন ভাবে আমাদের সম্মেলনটা হবে, আলোচনা হবে, তেমন ভাবে আমাদের আনন্দ ফুর্তিও করার একটা দারুণ জায়গা।
আনন্দ ফুর্তি হবে।
তো সবাই আসবেন, সবাই আসবে।
হ্যাঁ, সবাই রেডি হয়ে আসবেন।
হ্যাঁ।
এখানে আমরা বিভিন্ন রকমের প্রতিভাগুলোকে তুলে ধরব, টুসু, ঝুমুর যা কিছু আছে, গান ফান সবাই ইয়া করে আসবেন, নিজের নিজের এখানে পরিদর্শন করবেন। যাই হোক, সবাইকে জোহার, শেষ করছি।